দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের আওতায় বিনা উপকেন্দ্র কুমিল্লার সম্মেলন কক্ষে আঞ্চলিক কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালার আয়োজন করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লা অঞ্চল কুমিল্লা। কর্মশালার প্রধান অতিথির বক্তব্য রাখেন কৃষি মন্ত্রণালয়ের পরিকল্পনা অধিশাখার যুগ্ম সচিব মোহাম্মদ এনামুল হক।
এই প্রকল্পটা এটা বিশেষভাবে আলোচিত একটি প্রকল্প এই কারণে যে এটা এমন একটি বিশেষ উদ্ভিদ, ছত্রাক জাতীয় উদ্ভিদকে নিয়ে, যেটা কয়েকটা বৈশিষ্ট্য আছে। একটা হচ্ছে যে আমরা বাংলাদেশে আমরা জানেন যে জনসংখ্যা দিন দিন বাড়ছে এবং এই বর্ধিত জনসংখ্যার জন্য আমাদেরকে বিভিন্নভাবে উৎপাদন, খাদ্য উৎপাদন বাড়াতে হচ্ছে। তো খাদ্য উৎপাদন বাড়াতে গেলে অনেক পদ্ধতি আছে, এখানে বলতে গেলে অনেক ঘন্টা পর ঘন্টা বলা যাবে। আমি শুধু বলবো যে এটা এমন একটা ফসল যেটা আপনার ওই যে আমাদের অতিরিক্ত পরিচালক মহোদয় বললেন যে ঢাকা থেকে যিনি এসেছেন, যে অনাবাদি জমিতে, যে জমিতে চাষাবাদ হয় না, যে যে ঘরটা পরিত্যক্ত, যে জমিটা পরিত্যক্ত অবস্থায় আছে, সেটাকেই কিন্তু আমরা এখন চাষের আওতায় আনছি। এটা হচ্ছে একটা মূল বৈশিষ্ট্য এই প্রকল্পের।
সভাপতির বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লা অঞ্চলের অতিরিক্ত পরিচালক কৃষিবিদ মোহাম্মদ আমজাদ হোসেন।
মাশরুম আমরা যেহেতু সবারই প্রয়োজন, এটা আসলে আরো বেশি উপজেলা কভার করা দরকার, তাহলে আরো বেশি প্রচারও হবে, মানুষ বেশি খেতে পারবে এবং উপকৃত হবে। আরেকটা বিষয় হলো যে মাশরুম চাষটা সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ, এটা অপেক্ষাকৃত কম শ্রমসাধ্য। পরিবারের যে কোনো সদস্যই কিন্তু মাশরুম চাষ করতে পারে।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন কৃষিবিদ ডক্টর মোহাম্মদ আব্দুল আজিজ, অতিরিক্ত পরিচালক সম্প্রসারণ ও কোঅর্ডিনেশন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, খামারবাড়ি, ঢাকা।
সবচেয়ে উপযুক্ত ফসলটাই হবে হলো মাশরুম।
কর্মশালায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন কৃষিবিদ ডক্টর মোসাম্মদ আক্তার জাহান কাকন, প্রকল্প পরিচালক, মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, খামারবাড়ি, ঢাকা।
স্বল্প পুঁজিতে এটা করা যায়। আর পুষ্টির যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের দেশের মা বোনেরা অনেক সময় রান্না করেন, তারা জানেন না যে কোন খাবারে কি আছে, কিন্তু মাশরুমে খাবারের সাতটি উপাদানই আছে। এবং আমরা যদি নিজেরা চাষ করি এবং পারিবারিক প্রতিদিনের খাদ্য তালিকায় এটাকে নিয়ে আসি, প্রতিদিনই এটা খাওয়ার অভ্যাস করি, তাহলে কিন্তু আমাদের সেই পুষ্টির অভাবটা পূরণ হবে।
এ সময় বিজ্ঞানীগণ, কৃষি কর্মকর্তাগণ এবং মাশরুম উদ্যোক্তা, সংবাদকর্মী সহ এনজিও প্রতিনিধিগণ মাশরুম উন্নয়ন ও সম্প্রসারণ বিষয়ে মতামত প্রকাশ করেন।
এরপর আমরা কিন্তু গরম সুপার শপ, তারপরে বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্ট, এগুলা তো কিন্তু ব্যাপক প্রচারণা করছে।
হোয়াটসঅ্যাপ যে গ্রুপগুলি আছে, এই গ্রুপে যদি মাশরুমের একটা কন্টেন্ট ক্রিয়েট করে নিয়ে একটা গ্রুপ তৈরি করেন সারা বাংলাদেশ ব্যাপী, তাহলে কিন্তু এটার প্রসারটা কিন্তু অনেক বাড়বে।
আমাদের তিনজন উদ্যোক্তা আছে, এর মধ্যে দুইজন প্রোডাকশনে গেছেন, একজনের বক্তব্য আমরা শুনলাম রাজিয়া আক্তার, এবং আরেকজন হচ্ছে জান্নাতুল সামি। আরেকজন প্রশিক্ষণ করে এসেছেন কিন্তু ওনার এখনো কার্যক্রম শুরু হয়নি। তো জান্নাতুল সামি এবং রাজিয়া আক্তার, ওনারা আমরা একাধিকবার ওনাদের প্রদর্শনীগুলো মনিটরিং করেছি এবং খুব সুন্দরভাবে ওনারা কাজগুলো সম্পন্ন করেছেন, ওনারা প্রোডাকশনে গেছেন।
স্যার, আমাদের উপজেলাতে হচ্ছে দুইটা প্রদর্শনী ছিল তেইশ চব্বিশ অর্থ বছরে, দুইটা প্রদর্শনী হচ্ছে আমরা বাস্তবায়ন করেছি।
আমি যখন ট্রেনিং করেছি স্যার, আমি ঋষি মাশরুমের গুঁড়ো নিয়ে এসেছি এবং সেটা আমি প্রতিদিন সকালে চায়ের মতো একবারে গরম পানিতে দিয়ে দু চামচ দিয়ে চায়ের মতো খাচ্ছি। আমি মানে এটা খুব মানে একটা স্বাদ পাচ্ছি, মাশরুমের এক ধরনের ফ্লেভারও আসছে এবং এটা খুবই ভালো, আমার কোনো অসুবিধা হচ্ছে না, স্বাস্থ্যের কোনো সমস্যা হচ্ছে না।
কিন্তু এখন এটা খুবই জনপ্রিয়। এখন আমরা উৎপাদনের সাথে সাথে দেখা যাচ্ছে যে এগুলো বিক্রি হয়ে যাচ্ছে, কৃষকের বাসা থেকেই চলে যাচ্ছে। মানে আমরা অনেক সময় নিজেরাও চাহিদা দিয়ে অনেক সময় পাই না এরকম।
তো এইটা আমি একটা অনুরোধটা হচ্ছে স্যার, যদি সেন্ট্রালি কোনো একজন ঠিকাদার ঠিক করে দেওয়া যায় যিনি প্রত্যেকটা উপজেলায় গিয়ে এইটা বাস্তবায়ন করে দিবেন।
মাশরুম সম্পর্কে আসলে আমি নিজেও এত বিস্তারিত জানতাম না আজকের এই কর্মশালায় আমন্ত্রিত না হলে। তো খুবই ভালো লাগছে যে আমাদের উদ্যোক্তারা প্রান্তিক পর্যায়ে মাশরুমকে নিয়ে কাজ করছেন এবং এই যে সেমিনারটি, কর্মশালাটি, এখানে কয়েকটি বিষয়ে উঠে এসেছে যে রেস্টুরেন্টে যদি মাশরুমের চাহিদা বাড়ানো যায়।
মাশরুমের বড় একটা জায়গা আছে রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্ট, সব ধরনের স্যুপে ব্যবহার করা হয়।
পাঁচ কেজি যখন থাকে তখন আমার মাথায় একটা চিন্তা ঢুকে যায় যে এই মাশরুমটা আমি কীভাবে বিক্রি করব। তখন আমি একটু অন্যরকম করে চিন্তা করি, আমি ফেসবুকে আমার মতো করে একটা পেজ তৈরি করি মাশরুমের, এবং ফেসবুক বিজ্ঞাপন বা ফেসবুক বুস্ট যেভাবে ভালো একটা কন্টেন্ট ক্রিয়েট করে ভালো বিজ্ঞাপনের মাধ্যমে আমি এটা বুস্ট করে দিই। এভাবে আমি আমার মাশরুমগুলো সেল করি। পরবর্তীতে আমার চল্লিশ থেকে পঞ্চাশ কেজি উৎপাদন হয় তার পনেরো দিনের মাথায়, এবং আমি সেগুলো হোম ডেলিভারি দিই এবং সরাসরি কাস্টমারের কাছে সেল করে দিই।
দুই কেজি তিন কেজি করে মাশরুম আমি পাইতাম, কিন্তু আমি টোটালি পনেরো কেজি বিক্রি করছি। পনেরো কেজি বিক্রি করতে চাই তারা আমার আরো তিরিশ কেজি খাওয়াইতে হয়েছে ভোক্তাদের। মানে টেস্ট তো কেউ বোঝে না, আজকে একটু ফ্রাই করে খাওয়াই, কালকে একটু রান্না করে খাওয়াই, পরের দিন একটু ভাজি করে খাওয়াই, একটু ভর্তা করে খাওয়াই, খাওয়াইতে খাওয়াইতে আমার আরো স্যার তিরিশ কেজি চলে গেছে। এখন তাদেরকে যতভাবে বলি যে এটা ঔষধ, সে তো স্যার আমার কথাটা সেরকম ভাবে অ্যাকসেপ্ট করবে না। আমি স্যার আপনাদের সবাই কাছে রিকোয়েস্ট করবো, ব্রাহ্মণবাড়িয়ার কৃষি অফিসার যে কথাটা বললেন যে ডাক্তারদের কাছে যদি এই পরামর্শটা রাখা যায়, ওনারা প্রেসক্রাইব করার সময় যদি বলে যে হ্যাঁ মাশরুমটা আপনি খান, খেলে যেমন ডায়াবেটিক আমরা সবাই জানি কমে, কিন্তু আমরা জানি গ্রাম পর্যায়ের লোকজন কিন্তু সেই কথাটা জানে না।
ডিমান্ড কি আরো আছে নাকি?
জি জি, বাড়তেছে।
ডিমান্ড কি বাড়ছে না কমছে? বাড়তেছে।
মানুষ অনেক, মানে আমার বেশিরভাগ কাস্টমারই ওরা আগে কখনো খায় নাই, নতুন। তো একবার দুইবার নেওয়ার পরে খেয়ে ভালো লাগলে তারা রেগুলার হচ্ছে এরকম।